হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর সন্ধেবেলা একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি অপর্ণা, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি বানাতে চলেছি স্যান্ডউইচ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি স্যান্ডউইচ বানানোর জন্যে দু পিস আলুকে ভালো করে ধুয়ে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ হওয়ার পরে এটা হাতের সাহায্যে আলুগুলো আমি মিহি করে চটকে নেব যাতে কোনো দানা না থাকে। তো চলো আজকে স্যান্ডউইচটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে আমি আলুগুলো ভালো করে সুন্দর করে চটকে মিহি করে নিচ্ছি। তারপরে আমি এর জন্যে আমি তার সরঞ্জামে নিয়েছি, কী কী নিয়েছি তোমাদেরকে দেখাই চলো। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, চিকেন মশলা এবং তার সাথে রয়েছে আদা রসুনের পেস্ট এবং তার সাথে রয়েছে চাট মশলা। তো এই চাট মশলা, আদা রসুনের পেস্ট, চিকেন মশলা তোমাদের ঘরে তো অনেকেরই থাকে। তো তোমরা এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে ঘরে বসেই চটজলদি মুখরোচক খাবার বানাতেই পারো। আর এই বাঙালির মুখরোচক খাবার কার না ভালো লাগে। তো চলো আজকের স্যান্ডউইচটা তোমাদের সাথে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। তো আমি আগে থেকেই পাউরুটিগুলো কেটে রেখেছিলাম, সাইডের বিটগুলো কাঁচির সাহায্যে কেটে এবং মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি যাতে তিকোণ হয়ে যায়। এই তিকোণটা একটা ডিজাইন হয় বা শেপ, একটা ডিজাইনের শেপ এসে যায়। তো এমনি আমি একটা পাউরুটিকে দু পিস করে রেখে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম এবং তারপরে কড়াইটা বসিয়ে দিয়ে গরম হওয়ার পরে 2 চামচি তেল দিয়ে দিয়েছি এবং তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। তো আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো তেলটা গরম হওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এক পিস টমেটো ছোট ছোট করে কুচি করে আমি তেলের মধ্যে দিয়ে দেব এবং হালকা ভাজার পরেই আমি ওর মধ্যে দিয়ে দেব থেকে গুছিয়ে রেখেছিলাম আদা রসুনের পেস্ট এবং তার সাথে রয়েছে চিকেন মশলা এবং তার সাথে রয়েছে চাট মশলা। এবং এইগুলো সব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি ওর মধ্যে হাফ কাপ জল দিয়ে দেব। জলটা দেওয়ার কারণ যাতে সুন্দর করে ভাজাও হয় এবং কোনো মশলার গন্ধও না ছাড়ে। তো আমি এখানে জলটা দেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো 1 চামচি মতন নুন। তা আমার এখানে চামচির থেকে হাতে দিয়ে সুবিধা হয় এবং তার মাপটাও আমি সুন্দর বুঝতে পারি। তো আমি ওখানে মশলাটা ভাজার জন্য রেখেছি। এখানে ধনেপাতা কুচি বাড়িতে ছিল, একটু শুকিয়ে গেছিলো, তো সেগুলো আলুতে ভালো করে মিশিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলা এবং আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব মশলার সাহায্যে আলুগুলো। তো মশলা এবং আলুটা মিশে গেলে আমি ছেড়ে দেব ঠান্ডা হওয়ার জন্যে। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট আলুর ডো তুলে আমি পাউরুটির মধ্যে সাজিয়ে দেব। ঠিক যেরমভাবে পাউরুটির আকৃতিটা রয়েছে, ঠিক আলুগুলো পাউরুটির মধ্যে দিয়ে ঠিক সেম আকৃতি করে নেব। এবং তার মধ্যে তার যে আরও একটা পিস আছে পাউরুটির, সেই পাউরুটির পিসটা ওর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে যদি একটু ভাজা বাদাম দেওয়া যেত, আরও সুন্দর স্বাদ হতো। তো নেক্সট টাইম চেষ্টা করব বাদামটা যাতে না ভুলে যাই। তো এরপরে আমি দিয়ে দেবো এর ওপরে যে পাউরুটিটা ছিল সেই পাউরুটিটা। তো এক এক করে আমি একই রকমভাবে সবগুলো সাজিয়ে নেব। এটা ভালো করে চিপে দেব যাতে আলুগুলো বেরিয়ে না যায় এবং ভেঙে না যায়, তো সেটাও আমাকে খেয়াল রাখতে হবে। তো দেখো আমার সবটা সম্পূর্ণভাবে আমি সাজিয়ে নিয়েছি যাতে একদিকও মিস না হয়। তো আমি সবগুলো একই রকমভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো তারপরে আমি এটার মধ্যে রেখে দেব। তারপরে আমি বিস্কুটটা গুঁড়ো করে নেব। তো তোমরা যদি বিস্কুটগুলো কিনতে না পাও তাহলে একটা 10 টাকা বা 12 টাকা দিয়ে একটা টোস্টের প্যাকেট এনে তোমরা বেলনের সাহায্যে গুঁড়ো করে নিতে পারো, যেরকম আমি করেছি। একটা টোস্টের প্যাকেট এনে আমি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি বিস্কুটগুলো। তো টোস্টের গুঁড়ো দিয়েই করো কিন্তু। তো আমি এখানে টোস্ট গুঁড়ো করে নিয়েছি এবং এই টোস্ট গুঁড়োটাই আমার এই স্যান্ডউইচের কাজে লাগবে। আমি এখানে নিয়েছি 100 গ্রাম মতন অ্যারারুট। তো এই 100 গ্রাম মতন অ্যারারুটের মধ্যে আমি হাফ চামচি নুন দিয়ে হালকা অল্প অল্প করে জল দিয়ে দেব, যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। তো সেরমভাবেই আমি এই অ্যারারুটটা গুলে নেব এবং অ্যারারুটটা গুলে নেওয়ার পরে যাতে দেখব ডেলা না থাকে এবং এটা বেশি নিচে বসে না যায়, নিচে বসে গেলেও এটা ভালো লাগবে না। তো আমি এক এক করে স্যান্ডউইচগুলো এই অ্যারারুটে ভালো করে চুবিয়ে এপিট ওপিট করে চুবিয়ে নেব। চুবিয়ে আমি যে বিস্কুট গুঁড়োগুলো করেছিলাম তার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো চারিদিকটা আমি সুন্দর করে চিপে দিচ্ছি, বিস্কুট গুঁড়োগুলো যেন একদিকেও মিস না যায়। তো এইগুলোকে আমি এক এক করে সবগুলো সাজিয়ে নেব এবং তার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। আর এক এক করে আমি দুটো করে সাজিয়েছি যাতে বেশি তেলের মধ্যে অসুবিধা না হয়, না চিপে যায় এবং না ভেঙে যায়, যার জন্য আমি দু পিস করে ভাজা করছি।
এখানে আমায় খেয়াল করতে হবে যেন এইগুলো স্যান্ডউইচগুলো ভেঙে না যায়, কারণ অ্যারারুটে চোবানো হালকা ভিজে গেছে, তাই জন্য এটা ভেঙে যেতে পারে। তাই হালকা হালকা করে আমি নাড়িয়ে নিয়েছি এবং হালকা ব্রাউন কালার আসলে আমি তুলে নেব। স্যান্ডউইচ আমার কমপ্লিট। এখানে টমেটো সস দিয়ে চলো টেস্ট করা যাক আজকে কেমন হয়েছে স্যান্ডউইচ। তোমরা কমেন্ট করতে ভুলবে না। টমেটো সস দিয়ে খাও। কি হয়েছে?
Tomato sauce.
আচ্ছা, নিয়ে খাও টমেটো সস। চলো খাও। কেমন হয়েছে টমেটো সস দিয়ে? ভালো লাগছে? এখানে রয়েছে স্যান্ডউইচ, সস, এখানে আছে 7 আপ রয়েছে।
টমেটো
চলো 7 আপটা দিয়ে দেখো তো কেমন লাগছে। এটা ভালো লাগবে 7 আপ দিয়ে? ভালো লাগছে? 7 আপটা আলাদা খাও, টেস্টি লাগছে। তো চলো খেয়ে নাও। তো সবাইকে টাটা দিয়ে দাও।
Good night.